সালাসুল মান কুন্না ফিহ ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটি গুণ, তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে রয়েছে সে ঈমানের পরিপূর্ণ স্বাদ গ্রহণ করতে পেরেছে। সুবহানাল্লাহ। এক নম্বর, এক নম্বরে যে গুণের কথা বললেন, যে কথাটি বললেন সেটা হলো এই, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নম্বর হচ্ছে যে ব্যক্তির কাছে আল্লাহ এবং তার রাসূল পৃথিবীর সকল কিছুর চাইতে প্রিয়, সেই ব্যক্তি ইমানের গুণ, ইমানের পরিপূর্ণ স্বাদ সেই ব্যক্তি পেয়েছে। সুবহানাল্লাহ। দুই নম্বরে যে কথা বললেন, ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বু ইল্লাল্লাহ, যে একমাত্র কাউকে আল্লাহর জন্যই ভালোবেসেছে, যে একমাত্র আল্লাহর জন্যই কাউকে ভালোবেসেছে, সে ইমানের পরিপূর্ণ স্বাদ পেয়েছে। সুবহানাল্লাহ বলি। আল্লাহর জন্যে কাউকে ভালোবাসা মানে, সময় তো সংক্ষেপ, আল্লাহর জন্যে কাউকে ভালোবাসা মানে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তো আমরা শুনলাম, জীবনের সব সব কিছু, পৃথিবীর যা কিছু আছে সব কিছু চাইতে বেশি ভালোবাসতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবার আসেন, ভালোবাসার স্তর আছে তিনটি। ভালোবাসার স্তর কয়টি? তিনটি। এক, নবী রাসূলদেরকে কিভাবে ভালোবাসতে হবে জীবনের চাইতে, এক কথায়। দুই নম্বর হচ্ছে ভালোবাসতে হবে আজকে আমাদের সমাজে যারা আলেম আছে, আলেম, এ আলেমদেরকে ভালোবাসতে হবে যে আলেম কোরআন এবং সুন্নাহর দিশারি, হকের পথের দিশারি, সে আলেমকে আমাদেরকে ভালোবাসতে হবে। কতটুকু ভালোবাসতে হবে? কতটুকু ওই আলেমকে ভালোবাসতে হবে? যতটুকু ভালোবাসা আমরা দিতে পারি ততটুকু ভালোবাসতে আমাদের হবে। তিন নম্বরে সাধারণ মানুষ যারা আছে এদের ভিতরে অনেকেই আছে সিদ্দিকিন, সিদ্দিকিন মানে সত্যবাদী বান্দা আছে না? অনেক আছে, অনেক মানুষ এরকম আছে সলেহীন, সৎ বান্দা আছে না নাই? আছে। সাধারণ মানুষ যারা আছে এদের ভিতরে অনেক আছে সৎ বান্দা, দেখলেই চেনা যায়, দেখলেই বোঝা যায়, দেখলেই চেনা যায়, দেখলেই বোঝা যায়, মিথ্যাকে পরিহার করে। তারপরে আল্লাহ যা হারাম করেছেন সে হারামগুলো বর্জন করে, যেগুলো হালাল করেছেন সে হালালগুলো তারা ভক্ষণ করে।
এগুলো দেখলে বোঝা যায় না সৎবান্দা? এই সৎবান্দাদেরকে ভালোবাসবেন, তাদের সাথে উঠা বসা করবেন, তাদের সাথে চলাফেরা করবেন। তাহলে কি হবে? ওই যে কবির কথা দেখেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আসলেই তাই, সৎসঙ্গে থাকলে আস্তে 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 আপনি আমি পরিবর্তন হব। কিন্তু আমরা আমরা কি করি? আমরা ওই যে বারবার তো আর বলেও আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, যার ক্ষমতা বেশি আছে, যার অর্থ সম্পদ বেশি আছে, তাকেই আমরা ভালোবাসার পাত্র বানিয়ে নিয়েছি। না, তার সাথে সম্পর্ক থাকবে ভালো, কিন্তু ভালোবাসার পাত্র হবে সেরেফ কাউকে ভালোবাসবো আল্লাহর জন্যে। যে ওই ব্যক্তি সালাত আদায় করে, ওই ব্যক্তি কি করে? উদাহরণস্বরূপ সালাত আদায় করে, কি সে কার জন্যে? আল্লাহর জন্য ওই ব্যক্তি সালাত আদায় করতে আসে, আল্লাহর জন্য ওই ব্যক্তি সালাত আদায় করে, তাই আমি ওকে ভালোবাসি। কার জন্য ভালোবাসি? আল্লাহর জন্য। আল্লাহর জন্য ওই ব্যক্তি খারাপ কাজ থেকে বিরত থাকে, তাই আমি ওকে ভালোবাসি। আল্লাহর জন্য ওই ব্যক্তি ভালো কাজটা করার চেষ্টা করে, তাই আমি তাকে ভালোবাসি। বুঝছে কিনা? আমরা এরকম প্রত্যেকটা কাজে এরকম নিয়ে আসবেন। যদি এরকম নিয়ে আসতে পারেন, সিরফ আল্লাহর জন্যই কাউকে ভালোবাসতে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে সে পূর্ণ ইমানের স্বাদ পেয়েছে। সুবহানাল্লাহ, সুবহান। এরপরে তিন নম্বরে যেটা বললেন সেটা হলো কুফর থেকে মুক্ত হওয়ার পর, কুফরি থেকে মুক্ত হওয়ার পর ওই কুফরিতে ফিরে যেতে এমন ভাবে অপছন্দ করে যেমনি ভাবে আগুনে নিক্ষিপ্ত হওয়াতে অপছন্দ করে ওই ব্যক্তি। আচ্ছা, আমরা এখানে যারা আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই যে বিধর্মীরা যেরকম সরাসরি কুফরি করে, আমরা কি এরকম কেউ আছে এখানে? মনে হয় না, নাই, তাই না? সরাসরি আমরা ওইভাবে কুফরি করি না। তার মানে এটা তো আপনার আমার উপরে আল্লাহর বিশেষ দয়া, বিশেষ রহমত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করেছেন, ওই কুফরির থেকে মুক্ত করে কুরআন সুন্নাহর অনুসারী করেছেন। বলি না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে কুফরি থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, এরপরে আবার যেন আমরা কুফরিতে না যাই, ওটাকে যারা অপছন্দ করবে এই কুফরিতে, ওই শিরকি কর্মকাণ্ডে যেতে অপছন্দ করে যারা, কেমন কেমন অপছন্দ করে? আগুনে নিক্ষেপ হওয়া যেমন অপছন্দ করে, তেমন অপছন্দ করলে পরে সে পূর্ণ ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে। সুবহানাল্লাহ বলি। সময় সংক্ষেপের জন্য বিস্তারিতভাবে আমরা আলোচনা করতে পারলাম না, শুধু আপনারা এতটুকু জেনে নেন, যেটা শিরিক শুনেছি, যেটা কুফুরি শুনেছি, শুনছি না বারবার যে এটা করলে শিরিক হয়? যেমন পহেলা বৈশাখের কথা আমরা প্রথমে উল্লেখ করলাম, যেমন ওই যে আচ্ছা পহেলা বৈশাখকেই নিয়ে বলি, পহেলা বৈশাখ পয়লা বৈশাখ উপলক্ষে যেগুলো করা হয়েছে সবকিছু শিরকি কর্মকাণ্ড আমরা শুনেছি। শোনার পরে ওখানে আমরা কি করছি, আবার গিয়েছি। ওই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন তওবা না করে, আল্লাহর কসম করে বলি আপনি জাহান্নামে যাবেনই, এতে কোনো মাপ নেই। কারণ শিরিককারীর স্থান একটাই, সেটা হলো কোনো সুযোগ নেই যে শিরিক কুফরি কর্মকাণ্ডে গেল আর তওবা না করে মৃত্যুবরণ করলো, সে আর জান্নাতে যাবে এরকম কোনো আশা তার। তওবা করে তারপরে মৃত্যুবরণ করলে একটু আশা থাকতে পারে, তাও আল্লাহর হাতে ইখতিয়ার, আল্লাহ ক্ষমা করেছেন কিনা, আসলে আপনি সেভাবে তওবা করতে পেরেছেন কিনা, খালেস দিল দিয়ে, খালেস অন্তর দিয়ে।